তোর কি কি গল্প বাইরাল হয়েছে ক?
আমার পেজের কাজ করছি, পেজের কাজও আমার কয়েক দুই তিনটা মানে আল্লাহর রহমতে অনেক ভিউজ হচ্ছে।
হুম হুম হুম
আর ধরেন শর্ট ফিল্মও 4-5টার মতো এরকম।
হুম
আর হইলো ডান্সও করি, আমি একজন ভালো ডান্সার, অনেক সুন্দর ডান্স পারি আমি।
হুম হুম।
ডান্সের গানও আমার বাইরাল হয়েছে। যদি দেখতে চান তাহলে সার্চ দিতে পারেন, আইডির নাম হলো SK Antara media. এই গানে আমার গানগুলো অনেক ভিউজ হয়েছে, অনেক, বুঝতে পারছেন?
হুম। এখন তো পুরো দমে কাজ করতেছিস না?
হ্যাঁ,
তো এখন কি ঠিক মতো কাজ করিস নাকি কাজ
এখন কাজ করি, ভালো ভালো যদি কাজ পাই তাহলে কাজ করি, বাইসা বাইসা কাজ করি, মানে কোনো মানে কাজ হলেই যাই না, একটু বুঝে শুনে কাজ করি।
না? খালি তো কাজ হলেও না, ঠিক আছে।
হুম
তবে তোর তো মেকআপটা খুব সুন্দর দেখা যাইতেছে রে।
হুম।
ঠোঁটে কি দিছে এরকম চকচক করতেছে?
ঠোঁটে আবার কি দেয় মেয়ে মানুষ, এটা কি আপনারা জানেন না?
কি দিছে?
ঠোঁটে তো মেয়েরা লিপস্টিক দেয়, লিপস্টিক ছাড়া আর কি নেই।
লিপস্টিক দিছে।
হুম।
তোর জামা হলে আবার কাটা খায়।
কোনে এটা লাভ লাভ
আচ্ছা। না।
লাভ মানে কি? লাভ ওইটা মানে কি?
মানে লাভ। হ্যাঁ, মানে
ওইটার মানে কি?
হুম
মানে ওই যে মানুষের প্রবেশ করে না লাভ দিয়ে।
হুম
ও, এটা মানে প্রবেশ।
হ্যাঁ,
হুম
বুঝছেন? কারণ এখনকার মেয়েরা কত ডিজাইনিং, কত মডেল, কত ভাবে জামা কাপড় বানায়, এটা তো আপনারা জানেনই।
হুম।
এই যুগে কি নামছে, এই যুগে কত মডেল, কত কিছু বানায় মেয়েরা।
তোর তো আতা কাটা নাই, তোর তো আতা কাটা নাই।
হ্যাঁ, হাতা কাটা নাই, হাতা কাটা বানাইনি, কারণ আমি ওই ধরনের জামা পরি না। আসলে আমি জামা পরি কিন্তু ওইরকম অত মডেল অত স্টাইল পরি না, হালকা।
তুই বিড়ি খাস কি না?
না, আমি এগুলো খাই এগুলো বেশি খাই নাকি, এটা হলো বাজে নেশা,
বিড়ি খাস না তুই?
মেয়ে মানুষ, মেয়ে মানুষ কি বিড়ি খায়?
এগুলো মেয়েরা খায়নি। মেয়ে মানুষ কিন্তু বিড়ি খায় দেখছেন জীবনে? বিড়ি খায় কে? ছেলেরা।
কত মেয়ে ঘরে দেখলাম না বিড়ি খাওয়া।
কারণ কত মেয়েরা খায়, মেয়েরা খায় না, ভালো না। সব মেয়েরা তো একরকম না, তাই না?
হুম, ঠিকই।
হাতে পাঁচটা কত সমান না, ভালো মন্দ খারাপ দুটোই বাঁধছে, তাই না?
হুম হুম। তা তো
তারা যারা খারাপ তারা খায়, ভালো মানুষ খায় না।
তোমার নাম জানি কি?
আমার নাম হলো মুন্নি আক্তার।
ও, মুন্নি আক্তার। কি তোমার মিডিয়াতে মুন্নি আক্তার এসে না?
হ্যাঁ, মিডিয়াতে মানে সবাই চেনে, ফ্যামিলি পরিবার সব মানুষ।
হুম। প্রিয় দর্শক ভাইরা, আসলে মুন্নিকে যদি কেউ কাজে নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দিয়েন। আসলে ভালো কাজ করতে পারে, পিচ্চির অভিনয়, স্কুল ড্রেস সব আছে তোমার, তাই না?
হ্যাঁ, স্কুল ড্রেস, সব ড্রেস, সব ধরনের ড্রেস হবে, ইস্টার্ন জামা, ইস্টার্ন গেঞ্জি টেঞ্জি পরে, স্কুল ড্রেস, শাড়ি, সব ধরনের থ্রি পিস।
হুম। সব ধরনের পোশাকপাতি আছে। কেউ যদি কাজে নেন তো অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে নাম্বার দিবেন, আমি মুন্নির নাম্বার দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, খোদা হাফেজ।
See you.